আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী অনার্স প্রথম বর্ষে যারা ভর্তি হচ্ছে তোমাদের কিন্তু অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে দিয়ে দেবো, ওইগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছিলে এবং যারা অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করার জন্য অপেক্ষা করছো, তোমাদের এই অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপ আসলেই দিবে কিনা, অনেক দিন কিন্তু হয়ে গিয়েছে, এখনও দেয়নি। তো তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপ আসলে দিবে কিনা আর দিলেও কখন দিতে পারে এই সম্পর্কে একটু আপডেট দিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 23-24 শিক্ষাবর্ষের যে অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপ, ঠিক আছে, এইটা কিন্তু দেওয়ার কথা ছিল অনেক আগে। এখনও তোমাদের এই কোটা সংস্কার আন্দোলন প্লাস জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট হ্যাক হওয়ার কারণে, ডাউন হওয়ার কারণে কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপের কোনো আপডেট তারা দিতে পারেনি, ঠিক আছে। ভিডিও মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী তোমরা যারা এবার ভর্তি হচ্ছ, তোমাদের অনার্স প্রথম বর্ষে যে পরীক্ষা হবে সেই পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে দিয়ে দেবো, সেইগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো এখন শেয়ার করবো তোমাদের সাথে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ যেহেতু দিবে, তাহলে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ কখন দিতে পারে, তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ কখন দিবে এই সম্পর্কে এখনও কোনো তারা আপডেট জানায়নি, ঠিক আছে। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট যেটার মাধ্যমে তোমাদের অ্যাডমিশন করানো হয়, সেই ওয়েবসাইটটি কিন্তু হ্যাক করা হয়েছিল এবং হ্যাক করার কারণে তোমাদের সেই ওয়েবসাইটটি কিন্তু পুরোটাই কিন্তু ডাউন হয়ে গিয়েছিল।
তো তোমাদের এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু ঠিক করা হয়েছে এবং আজকে এই ওয়েবসাইটটা অনলাইনে পাবলিশ করা হয়েছে,
যাতে করে তোমরা সেখানে লগ ইন করে তোমরা তোমাদের কাজগুলো করতে পারো, আবেদন করতে পারো, রেজাল্ট দেখতে পারো, এই বিষয়গুলো, ঠিক আছে। সো তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম যে কোনো টাইম প্রকাশ করা হবে, মানে দ্বিতীয় রিলিজ স্লিপ কখন শুরু করবে এই সম্পর্কে যে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করবে, নোটিশ দিবে, সেই নোটিশটা যে কোনো টাইম এনি টাইম কিন্তু তারা কিন্তু প্রকাশ করে দিবে। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম কিন্তু ধীরে ধীরে তারা কিন্তু চালু করছে। এদিকে তোমাদের অনার্স প্রথম বর্ষের ফর্ম ফিল আপের টাইম বাড়িয়ে দিয়েছে, ডিগ্রি প্রথম বর্ষে যারা পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট প্রস্তুত হয়ে গিয়েছে, জাস্ট কয়েকদিনের ভিতরে প্রকাশ করে দিবে। তারপর ডিগ্রি প্রথম তালিকার রেজাল্টও প্রস্তুত করা হয়েছে, সকল কিছু কিন্তু সম্পন্ন করে রেখেছে, জাস্ট এখন থেকে তারা কিন্তু সব কিছু পাবলিশ করবে, ঠিক আছে। সো তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম খুব শীঘ্রই তারা প্রকাশ করে দিবে, এনি টাইম তারা যে কোনো সময় তারা বিজ্ঞপ্তি প্রকাশ করে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু করবে, ঠিক আছে।
তো তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপ আসলেই দিবে কিনা, দেখো তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ কিন্তু দিবেই দিবে, এটা একদম গ্যারান্টি, ঠিক আছে? তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের কোনো তারা ঘাটতি রাখবে না, তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ এই বছর দিবে। কারণ এই যে দ্বিতীয় পর্যায়ে যারা প্রাথমিক আবেদন করেছে, এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু শিক্ষার্থী আবেদন করেছে দ্বিতীয় পর্যায়ে, তাদেরকে মূলত আবেদন করতে দেওয়া হয়েছে দ্বিতীয় রিলিজ স্লিপে 5টি কলেজে আবেদন করে তারা যেন ভর্তি হতে পারে এই জন্য। সো তাদের যেহেতু দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদনের সুযোগ দিয়েছে এবং সেখান থেকে অবশ্যই কলেজে টাকা জমা দিতে হয়েছে, সেই টাকাগুলো কিন্তু তারা কিন্তু রিটার্ন করবে না। সো তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ দিবে, এটা একদম গ্যারান্টি। এটা নিয়ে তোমাদের কোনো টেনশন করার কারণ নেই, তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ দিবে, হয়তো একটু লেট করে দিবে, কিন্তু তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ প্রকাশ করা হবেই। তো এখন দ্বিতীয় রিলিজ স্লিপের চান্স পেতে হলে তোমাদের যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে তা হলো, তোমাদের এখানে দ্বিতীয় রিলিজ স্লিপে যেভাবে আবেদন করবে তা হলো, তোমরা যে প্রথম যে কলেজটা আবেদন করেছিলে, প্রাথমিক আবেদন করার সময় তো প্রথমে একটা কলেজে আবেদন করতে হয়, সেই কলেজটা পুরোপুরি অ্যাভয়েড করতে হবে। সেই কলেজে কোনো রকম কোনো আবেদন করা যাবে না, কারণ প্রথমে আবেদন করেও তোমার চান্স হয়নি, সো সেই কলেজ দিলে এখন চান্স হবে না। আর তোমাদের অর্থাৎ দ্বিতীয়বার যে আবেদন করার সুযোগ দিয়েছিল, অর্থাৎ প্রথম রিলিজ স্লিপে 5টি কলেজে, যে 5টি কলেজে আবেদন করেছিল এবং চান্স হয়নি, সেই 5টি কলেজেও এই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবে না। কারণ প্রথম রিলিজ স্লিপে যতগুলো সিট থাকে, দ্বিতীয় রিলিজ স্লিপে তার অধিকাংশ সিট সংখ্যা কিন্তু কমে যায়। সো তখন তোমার চান্স হয়নি, সো এখন ওইসব কলেজে আবেদন করলে এখনও তোমার চান্স হবে না। সো ওই সকল 5টা কলেজ তুমি অ্যাভয়েড করবে। আর তারপর তুমি দেখবে আবেদন করার সময় যে তোমার ওই যে 5টা কলেজে আবেদন করেছিলে কিংবা প্রথম যে কলেজে আবেদন করেছিলে ওই সকল কলেজে কতগুলো সিট ফাঁকা রয়েছে, ঠিক আছে? যদি সিটের পরিমাণ কিন্তু মিডিয়াম লেভেলে হয়ে থাকে তাহলে তুমি আবেদন করতে পারো। যেরকম তোমাদের সিট যদি 40-50টা কিংবা 60-70 থাকে, আবার কিছু কিছু কলেজ রয়েছে যেগুলোতে 100-150 থাকে, এরকম থাকলে তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে? তোমাদের জিপিএ ওয়াইজ পয়েন্ট ওয়াইজ তোমরা সিলেকশন করবা। পয়েন্ট তোমার কত আছে, তুমি ইন্টারমিডিয়েটে কোন সাবজেক্টে কোন গ্রেড পেয়েছো সেইগুলো হিসাব করে তুমি সাবজেক্ট সিলেকশন করবে, আর পয়েন্ট হিসাব করে তুমি কলেজ সিলেকশন করবে। তাহলে দেখা যাবে তোমার দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটাই অনেকটাই বেড়ে যাবে, ঠিক আছে? আর তোমরা যারা আমাদের মাধ্যমে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবে এবং আমাদের দিয়ে আবেদন করলে অবশ্যই আবেদন ফি প্রযোজ্য হবে, আবেদন ফি দিতে হবে, ঠিক আছে? তো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়ে, ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবা। পরবর্তী অনার্স যারা ভর্তি হচ্ছে তোমাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সাজেশনগুলো আমরা ফ্রিতে দিব, সেইগুলো নিতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।